বৈশাখের তাপদহে বাড়তি উষ্ণতা যোগ করলেন ঢালিউড তারকা Nusrat Faria. Long line Irish lens ব্রালেটে তাকে দেখা গেল পুলের জলে। ছবি পোস্ট করে ক্যাপশন দিলেন অন্যরকম ইঙ্গিত।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
পবিত্র ঈদুল ফিতরে কেবল স্টার সিনেপ্লেক্সে কয়েকটি শাখায় মুক্তি পায় নুসরাত ফারিয়ার অভিনীত সিনেমা jinn 3। ছবিতে আরও অভিনয় করেছেন সজল। দর্শক না থাকায় মাত্র 12 দিনের মাথায় স্টার সিনেপ্লেক্স থেকে সরিয়ে ফেলা হয় ছবিটি।
কেমন ছিল jinn 3?
অখাদ্য।
বাংলাদেশে খারাপ মুভি হয় জানি, বাট এতটা খারাপ হয়। এগুলা কন্টেন্ট ইউটিউবেও ফ্রিতে দেখবো না কেউ।
এর আগে সর্বশেষ 2023 সালে মুক্তি পাওয়া মুজিব একটি জাতির রূপকার ছবিতে তরুণ হাসিনার চরিত্রে অভিনয় দেখা গিয়েছিল ফারিয়াকে। এক বছর বিরতির পর পর্দায় ফিরলেও ভাগ্য সহায় হয়নি অভিনেত্রীর।
বড় কিছু ধামাকার আগে তুমি একটু চুপটি হয়ে বসে থাকো, সো ওই চুপ হয়ে বসে আছি আমি এখন।
সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি পোস্ট করেন নুসরাত ফারিয়া। সাদা ব্রালেট পরা ছবিগুলোর মন্তব্যের আগুনের ইমেজি দিয়েছেন অনুরাগীরা। ক্যাপশনে ফারিয়া লিখেছেন, ফ্যাশন করা নজর করার মাধ্যমে এমনই ভাব ধরেছি যেন ইচ্ছে করে চুল ভিজাইনি। এই ক্যাপশন থেকে কি অন্য কোনো ইঙ্গিত দিয়েছেন ফারিয়া? দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরেই তিনি তার ক্যারিয়ারের অন্ধকারের ছায়া পড়েছে। ছবির মুক্তির আগে এমন প্রশ্ন করা হয়েছিল ফারিয়াকে। জবাবে ফারিয়া বলেছিলেন, আমি সেটা মনে করি না। আর্টিস্টদের কোনো জাত নেই, দল নেই, সে এসবের কোনো কিছুই বিলং করে না। আর্টিস্ট শুধু চরিত্র ভূমিকায় অভিনয় করে, এটাই তার কাজ। আমি তো পর্দায় নুসরাত ফারিয়ার ভূমিকায় অভিনয় করছি না, করছি অন্য কারো ভূমিকায়। ঈদে মুক্তি পাওয়া jinn 3 সেভাবে আলোচনা না হলেও আলোচনা ছিল ছবির গান কন্যা। গানটির জন্য প্রশংসিত হয়েছেন ফারিয়া। তবে jinn 3 এর ভরাডুবি কেন, ক্ষতির মুখে পড়েছেন কিনা তা জানতে চাইলে ছবির প্রযোজক আব্দুল আজিজ জানিয়েছেন, হাতে গোনার কয়েকটি এক পর্দার হলে সিনেমা মুক্তি দিতে আগ্রহী নন তারা, বরং ঈদের পর বড় পরিসরে ছবির পরিবেশন করবেন, আবার নাও করতে পারেন। যাই করুক না কেন এতে তাদের ব্যবসায়িক কোনো ক্ষতির সম্ভাবনা নেই।
তুমি আমার খুব প্রিয়।
ঢালিউডের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন ফারিয়া। মুজিব এর আগে অপারেশন সুন্দরবন ছবিতে দেখা গেছে তাকে। এর মধ্যে বেশ কয়েকটি সিনেমায় যুক্ত হয়েছেন এই টালিউড তারকা। শীঘ্রই সেসবের খবর জানাবেন তিনি।